আসসালামু আলাইকুম। আজ জুলাই মাসের 6 তারিখ, রোজ শনিবার। বেরোচ্ছি কাজে। আজকে বেশ কয়েকটি জায়গায় কাজ হচ্ছে, তদারকিতে যাচ্ছি, দেখতে যাচ্ছি কোথায় কিভাবে কাজ হচ্ছে। যারা আমার নিত্যদিনের কাজের সঙ্গে থাকতে চান তারা আমার সঙ্গে আসতে পারে, ভালো লাগবে ভিডিওটি। প্রথমে যাচ্ছি উল্লাপাড়া একটি দোকান ঘরের কাজ চলছে। আমাদের মতিউর রহমান জনি সাহেবের আর্থিক সহায়তায় একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে। এটি পাচ্ছে আব্দুল লতিফ। এই যে আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি, গাঁথুনি হয়েছে, এখন উপরের ঘরে কাজ হচ্ছে। আমরা একটু দেখব। আসসালামু আলাইকুম।
আসসালাম।
বেশ বেশ উঁচা হয়েছে এখন, ঠিক আছে তো?
শরীরটা খুব একটা ভালো না মামা।
হ্যাঁ, এখন বেশ উঁচা হয়েছে, আর সমস্যা নাই।
হাঁটতে হাঁটতে তোমার
হ্যাঁ, যথেষ্ট উঁচা হয়েছে। আচ্ছা, উঁচাটা বেশি হয় নাই?
না, ওই যে এই ওখানে যেমন আনন্দ অতটুকু এই এতটুকু তো মাটি যেমন আনন্দ লেভেল করে দেবো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, বেশি উঁচা হয় নাই না?
না না না,
আচ্ছা ঠিক আছে, তাইলে ভাগনা আজকে তোমরা উপরের চালটা সেট করবে,
হ্যাঁ, উপরের চাল সেট করব।
এরপর রাজমিস্ত্রি এসে আবার এটা করবে, এরপর তোমরা করবে।
হ্যাঁ,
কাজ কিন্তু একের চাই, কোনো রকম কিন্তু এদিক সেদিকে আমি মেনে নেবো না।
আচ্ছা আচ্ছা।
এটা একটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। আমরা চাই সমাজের প্রতিটি মানুষ কর্মমুখী হোক, কেউ বেকার না থাক। আসলে একটা কথা আছে, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। আমরা সেই শয়তানের আড্ডা ভেঙে চুরমার করে দেবো ইনশাল্লাহ। আমরা যার যার নিজ নিজ অবস্থান থেকে আপনার প্রতিবেশীকে যদি সহযোগিতা করা যায়, যে এই মানুষটা অলস বসে আছে, তাকে একটু হেল্প করুন। এই মানুষটার বাড়িতে খানা নেই, আপনার সাধ্য অনুযায়ী তাকে খানার ব্যবস্থা করেন। এই মানুষটা অসহায় অবস্থা আছে, সামান্য কয়টা টাকার জন্য তার ছোট্ট একটা চিকিৎসা করাতে পারছে না, তাকে হেল্প করুন। ঘাটতি যাবে না। মহান সৃষ্টিকর্তা একজন দিক দিয়ে দেওয়া হয়, একজনকে নেওয়া হয়। আপনি ওই ব্যক্তি হন যে আপনার হাত দিয়ে যেন মহান সৃষ্টিকর্তা দেওয়া হয়। নেওয়ার চেয়ে দেওয়াতে যে কত মজা, এটি যে করেছে ঠিক সেই বোঝে। আমরা যাচ্ছি মন্ডল জানি মসজিদ দেখতে। মন্ডল জানি মসজিদের কাজ প্রায় শেষের দিক। আজকে রঙের কাজ শুরু করা হয়েছে। দেখতে যাচ্ছি মিস্ত্রিরা কিভাবে কাজ করছে।
চলে এলাম মন্ডলজানি। এখন একটু হেঁটে যেতে হবে। মন্ডলজানি মসজিদের রঙের কাজ চলছে, এটি দেখে এরপরে সেই শ্যামপুর গোলাম মওলা মসজিদেও যাব। আজকে সব জায়গায় যাব। শরীর আর পারে না ভাই, কি করব বলেন,
তাহলে কাজ
এদিকে এগুলো দায়িত্ব না করতেই হবে।
অবশ্যই
এই জন্য নতুন আর কোনো কাজ ধরতেছি না ভাই, কাবার করা যায় না। সেই সকালবেলা থেকে কত গ্রুপ যে আসে, আমার গোয়াল লাগবে, আমার মসজিদের এ কাজ ও কাজ, আমি কি করবো ভাই, কাবারও করতে পারি না।
এই আর কি।
দর্শক চলে এলাম এই সেই মন্ডলজানি মসজিদ। এই তোমরা কাজ করতে চাও?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মসজিদের ভিতরে জুতা পরে ওঠা নিষেধ, কিন্তু এখন কাজ চলছে, এখন কিন্তু পরা যায়। এরপরে খুললাম,
জি জি, করলে একটু ভালো হয়, ভালো হলে একটু।
হ্যাঁ খুললাম খুললাম। এই যে কাজ হচ্ছে মসজিদ, এখন ঘষাঘষির কাজ চলছে, ঘষাঘষির কাজ হচ্ছে। এখন চমৎকার ভাবে কাজ করবেন। তাহলে কয়জন আসছেন টোটালি?
আসলে ছয়জন।
ছয়জন। ছয়জন কাজ করছে, একজন, দুইজন, তিনজন, একজন, চারজন, পাঁচজন, ওই একজন, ছয়জন। আর ছয়জন কাজ করছে। আজকে ঘষা মাজা চলছে। এই দেখেন কি অবস্থা। এই জন্যই গত সপ্তাহে আসছিলাম, আমার জুতো পাই ছিল, তো অনেকজন বলছে যে মসজিদের মধ্যে জুতো পরে গেলেন। তা আসলে ভাই কাজ হচ্ছে, এখন জুতো পাই দিয়ে আসা যাবে, এরপরেও জুতো খুললাম। আসলে এই কাজগুলো করা যে মানুষজনের কথা ঠেকানো যায় না ভাই। এই যে অজুখানা, এই যে প্রস্রাবখানা, এই হচ্ছে পায়খানা, খালি খানা। এটি সেই মন্ডল জানি জামে মসজিদ। মনে আছে তো এই মসজিদটি একেবারে ভগ্ন দশায় অকেজো হয়ে পড়েছিল। যাই হোক, আশা করি কাজ ধরেছি আপনাদের সহায়তায়, খুব ভালোভাবে কাজ চলছে এবং আকর্ষণীয় একটা মসজিদ হবে। টাইলস করা হয়েছে নিচে, জায়নামাজের টাইলস।
এখন ঘষাঘষি চলছে। আসলে বোঝা যায় না, প্রচুর কাজ এবং প্রচুর পয়সাও লাগে। মোটামুটি কাজ শেষের দিক, এখন ঘষা মাজা চলছে। ঘষা মাজা শেষে কালার করা হবে, তারপরে এই দরজাটা লাগাবো, এটাও গ্লাসে লাগায় দেবো। জানালাগুলো তো গ্লাসের হয়ে গেছে। এখন যাব শ্যামপুর গোলাম মাওলা মসজিদ দেখাবো। ওয়ালাইকুম এ আছি বাবা। এখন শ্যামপুর মসজিদের ভিতরে কাজ হচ্ছে। এই যে শ্যামপুর মসজিদ, শ্যামপুর গোলাম মাওলা জামে মসজিদ। উপরে সিলিং প্লাস্টার চলছে আর ওয়াল চলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়দিন বৃষ্টির জন্য কাজে অনেক বিঘ্ন ঘটেছে। আজ কয়জন কাজ করতেছে বাবা?
আর চারজন কাজ করতেছে কাকা।
চারজন, দুই মিস্ত্রি দুই লেবার।
হ্যাঁ, দুই মিস্ত্রি দিল।
আমরা যদি এই সাইডটা দেখাতে পারি, দেখেন কত নিচু। এটা হচ্ছে মূল জমি, আর এইখানেই ছিল আমার একটা পুকুর, অনেক নিচু ছিল এই জায়গাটি। কদিন লাগাতার বৃষ্টি হওয়ার কারণে কাজটা একটু বিঘ্ন ঘটেছে। যাক, আবার পূর্ণদমে শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মেম্বার, এখানে ইমাম সাহেবের মেম্বার, এইখানে একটা সিট থাকবে। মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদটা হচ্ছে। এই পাশটায় আবার একটু দেখাই। এখান থেকে আমরা যদি এই সাইডটা দেখি কত নিচু, এই পুরো মসজিদটা একেবারে গভীর খাত থেকে তোলা। যে কারণে অনেকেই বলছে, আমিও বলছি যে এখানে মাটির নিচেই পুরো একটা মসজিদ সরে গেছে। এই যে এই পাশটায় সিঁড়ি, এরপরে দোতলা তিনতলা, দেখা যাক কতটুকু করা সম্ভব হয়। তবে ভিত দেওয়া হয়েছে তিনতলা, এবং কাজ বেশ মজবুত শক্তপোক্ত। দেখেন এক একটা পিলার কত ওষার, খুব হেভি শক্তপোক্ত করে করা। এখন প্রতিদিনই কাজ করছে। এইটা হচ্ছে বারান্দা, এখানেও দুই কাতার হবে।
খুব হেভি মসজিদটা হচ্ছে। এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে, এটা ইচ্ছা করলে এর ছাদের উপরেও কিছু করা যেতে পারে। দোয়া করবেন যেন মসজিদটা খুব সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি। আজকে বেরিয়েছি কোথায় কি কাজ হচ্ছে এক ঝলক করে দেখতে, কারণ অনেকে দেখতে চান যে মানিক ভাই আপনার সেই গোলাম মাওলা মসজিদের কাজের কতটুকু অগ্রগতি সেটি একটু দেখতে চাই, মন্ডলজানি মসজিদের কতটুকু অগ্রগতি সেটি দেখতে চাই, সেটি দেখাতে আজকে বেরিয়েছি। এরপরে যাব আরেকটি মসজিদ দেখতে, ওখান থেকে যাব আবার সেই আক্তারের বাড়ি দেখতে। আক্তারের বাড়িতে কাঠের কাজ হয়ে গেছে, এখন রাজমিস্ত্রির কাজ হচ্ছে, এবার ওইখানে যাব। এখন যাচ্ছি খালিয়াপাড়া। খালিয়াপাড়া একটি মসজিদে এর আগে সাবমার্সিবল পাম্প দিয়ে আসছিলাম, এখন জরুরি আর কিছু কাজ ধরেছে, ওখানে গিয়ে দেখব, এরপরে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।
কয়েক মুরব্বী চলে গেছে,
না না, কালকে গেছিলেন তো, দেখলাম যে সময় পাইনি, আজকে যা দেখে আসছি।
গোসলের টাইম।
এটা এই গ্রামের নাম হচ্ছে খালিয়াপাড়া।
খালিয়াপাড়া,
খালিয়াপাড়া এটা কোন পাড়া বলে?
খালিয়াপাড়া পশ্চিম পাড়া।
এটা পশ্চিম পাড়া। এর আগে পানির ব্যবস্থা ছিল না, এখানে আল্লাহ চায় তো পানির ব্যবস্থা হয়ে গেছে।
যে যে এটা হ্যাঁ আপনি করেন।
এখন এই মসজিদে জরুরি কিছু কাজ আছে। কালকে এই গ্রামের অর্থাৎ এই মহল্লাবাসী আমার কাছে গেছিলেন, চমৎকার মসজিদ, কিন্তু অর্থ হবে মসজিদটা যে ফিনিশিং টান সেটা দিতে পারছে না। বিশেষ করে এখন জরুরি কিছু কাজ বাকি আছে, সেটির জন্য আমার কাছে গেছিলেন, সেটি এখন দেখবো। আসেন। এইখানে কি আসলে পরিকল্পনাটা কি?
পরিকল্পনাটা হলো আমরা এখানে এই যে এটা ল্যাট্রিন বুঝছেন, এটা হলো ল্যাট্রিন।
হুম
আমরা এখানে ল্যাট্রিনটা করব, এদিকে পেশাবখানা করবো, আর এই জায়গাতে একটা হুজরাখানার একটা রুম করব।
হুম
এই হলো আমাদের কাজ।
অর্থাৎ হুজুরের খানা মানে আমার হুজুরের জন্য রুম, যে ইমাম সাহেবের একটা রুম হবে।
অমরা অজুখানা থাকবে, একটা রুম থাকবে ইমাম সাহেবের। জি, আর ল্যাট্রিন, বাথরুম আর অজুখানা।
এখন মূলত এখানে টয়লেটটা আর হুজুরের একটা রুম, আর ওইখানে বড় পরিসরে একটা অজুখানা।
জি, টয়লেটটা, হ্যাঁ অজুখানা। জি, ধরেন আমরা এই যে কলামের রড টড পর্যন্ত করতে পারছি আমাদের নিজস্ব অর্থায়নে।
হুম
এখন বাদ বাকিটা আমরা আপনার মাধ্যম দিয়ে আশা করতেছি যে আমাদের একটু।
আসলে তো আমার এখানে ওরকম কোনো ফান্ড নেই।
জি
এখন যে কোনো মসজিদের যে কোনো সমস্যা হয়তো আমি চিত্র আকারে দেখালাম, আমার অনেক দর্শক আছে, ধর্মপ্রাণ মুসলমান আছে, তারা সহায়তা করলে সেটি আমি পৌঁছায় দিই।
জি
এই হচ্ছে আমার কাজ।
জি জি।
সরকারি কোনো ফান্ড নাই বা এমন কোনো ফান্ড নাই যে ওখান থেকে আমি সেদিনভাবে খরচ করব, সেটাও না।
না না, সেটা তো জি, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে একটি টাকাও থাকে না। যেখানে কেউ যদি একটা টিউবওয়েল দেয়, আমি দ্রুত যা সেই টিউবওয়েলটা ইনস্টল করে আমি আবার ভিডিও করে তাদের হিসেব দিয়ে দিই।
পৌঁছা দেন, টাকা জানা দেন। জি জি, সেটা আমরা জানি।
হ্যাঁ, তো এইখানে এর আগে আপনার পানির ব্যবস্থা ছিল না এই মসজিদের, আল্লাহ চাইতো, হ্যাঁ আমি না, আমার মাধ্যমে আমার এক দর্শক করে দিচ্ছে আর কি, আমি খাদেম মাত্র।
জি, আপনি করে দিয়েছেন, আপনার মাধ্যম দিয়ে হয়েছে। জি, আপনার মাধ্যম দিয়ে হয়েছে। জি ইনশাল্লাহ। জি
তো যাই হোক, আজকে এসে দেখে গেলাম কাজটা জরুরি। আসলে টয়লেট বাথরুম অজুখানা ছাড়া তো আর মসজিদ সম্পূর্ণ হয় না, সেটা আমি নিজেও বুঝি।
জি, মসজিদ চলে। জি,
আজকে দেখে গেলাম, আমার দেখার মাধ্যমে আমার হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক দেখলেন দেশ এবং দেশের বাইরে।
দর্শক দেখবেন। জি
তাদের কাছে আমি একটাই আবেদন করব, সেই মসজিদের কাজের জন্য অনেকে টাকা দিতে চায়, আসলে বিশ্বাসযোগ্য জায়গা পায় না, বুঝছেন, এই হচ্ছে সমস্যা।
জি,
তো আমার হাতে আরও কয়েকটা কাজ আছে, ওটা হচ্ছে, ওইটাই দেখতে গেছিলাম মন্ডলজানি এবং শ্যামপুর ওই মসজিদে দেখে আসলাম।
শ্যামপুর।
তো ভাবলাম যে যাওয়ার পথে আপনাদেরটা দেখে যাই, যে কাজ করছেন চলমান থাক ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি এই ভিডিও দেখার পরে অনেকেই আছে অবশ্যই কিছু সহায়তা করবে। আমি চাচ্ছি যে এখন এই কাজগুলো যেটাই দেখাবো সরাসরি কমিটির ফোন নাম্বার বা বিকাশ নাম্বার দিয়ে দেবো, সরাসরি কেউ চাইলে সরাসরি আপনাদের কাছে দিয়ে দেবে। এখন আপনি আপনার নাম এবং মসজিদের নাম, গ্রামের নাম এবং আপনি কি দায়িত্বে আছেন এবং আপনার কন্ট্যাক্ট নাম্বার বিকাশ সহ সেটি আমার দর্শকদের জানাই দেন।
জি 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 জি। আমাদের গ্রাম হলো খালিয়াপাড়া, খালিয়াপাড়া পশ্চিমপাড়া। আমাদের মসজিদটার নাম হলো আল নূর জামে মসজিদ পশ্চিমপাড়া। আমি আমার বিকাশ নাম্বার হলো, আমার কন্ট্যাক্ট নাম্বার 01712617686। আমার বিকাশ নাম্বার 01712617686। একটাই
আচ্ছা, এটা হচ্ছে আপনার যোগাযোগ প্লাস বিকাশ নাম্বার।
যোগাযোগ। জি, বিকাশ নাম্বার। জি
এটাতে সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করলে যে টাকাটাই আসবে আপনি, হ্যাঁ এটা,
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে আসি, আজীবন থাকবো আশা করি।
হ্যাঁ
আর আমাদের সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আমাদের পাড়ার গর্ব, সবাই আমাকে খুব বিশ্বাস করে, খুব ভালোবাসে। আমি সবার ভালোবাসা পাওয়া একটা লোক। আর আমাদের এখানে মসজিদ প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত একটি টাকা কেন, একটি পয়সারও কোনো অপচয় হয়নি।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি আর বড় করছি না। আপনাদের কাছে আজকের ভিডিওতে একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে মসজিদ দেখেছেন তো, দুটি মসজিদ, মন্ডলজানি মসজিদের শেষ কাজ চলছে, অর্থাৎ ঘষাঘষি চলছে, কালারের কাজ চলছে। কালার শেষ হলে মাইক লাগিয়ে একেবারে আজান দিয়ে নামাজ পড়ে ওখান থেকে বিদায় নেব। আমি কথা দিয়েছিলাম, আপনারা সহযোগিতা করছেন বিধায় মসজিদটি চমৎকারভাবে সম্পন্ন হচ্ছে।
সম্পন্ন হচ্ছে।
এখন এর পাশের গ্রাম খালিয়াপাড়া গ্রাম, সুন্দর গ্রাম। এর আগেও জেনে থাকবেন, এই গ্রামে আসলে আমার খুবই ভালো লাগে। এর আগে আরও 2-3টি মসজিদের যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি আর্থিক সহায়তা দেয়া, সেটি আপনাদেরই মাধ্যমে। আজকে অনুরোধই করছি, যেহেতু কাজ চলমান, এর আগে আমাকে বলেছিলেন, আমি বলেছিলাম আগে কাজ শুরু করেন, তারপর একদিন আসবো। আমার প্রিয় দর্শক যারা আছে দেশ এবং দেশের বাইরে, যারা ধর্মপ্রাণ মুসলমান, তারা এই সকল মসজিদে সহযোগিতা করতে আগ্রহী। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই যে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, অট্ট এলাকার মধ্যে ওনার যথেষ্ট সুনাম রয়েছে, আমাদের সালেক ভাই বিশ্বস্ত একজন মানুষ, এই মসজিদের সেক্রেটারি, তার বিকাশ নাম্বারও দেওয়া হলো।
সালেক।
সরাসরি বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যে যতটুকু পারেন আর্থিক সহায়তা পৌঁছায় দিবেন। আমার মাধ্যমে দেওয়ার দরকার নাই, বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকতে হয়, যে কারণে এই মসজিদের কেউ যদি একটি টাকা বা 1000 টাকা বা 1 লাখ টাকা যে যতটুকু পারেন এখানে দিবেন বড় ভাইয়ের মাধ্যমে। বড় ভাই এটি পাওয়ার পরে আমাকে জানালে আমি আবার একদিন এসে এখান থেকে আমি হিসাব নিয়ে এইখানে দাঁড়িয়ে বলবো এই এই মানুষ এই এই টাকা পাঠিয়েছে আমার বড় ভাইয়ের কাছে।
অবশ্যই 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 অবশ্যই। জি
এর চেয়ে স্পষ্ট আর কিছু হতে পারে না।
জি
সবাইকে আবার অনুরোধ জানাচ্ছি, আমাকে বিফল করবেন না। আমার কাছে গেছেন, তারা বিশ্বাস করেন যে মানিকের কাছে গেলে মানিক এসে যদি একটা ভিডিও করে তার প্রিয় দর্শকদের জানিয়ে দেয়, অবশ্যই কিছু সহায়তা আসবে। আমিও সেই বিশ্বাস নিয়ে এখানে দাঁড়িয়েছি, নিরাশ করবেন না, এটি আমার বিশ্বাস। তো বড় ভাই, অবশ্যই অবশ্যই আপনার ফোনে ফোন আসবে এবং যে যতটুকু যেখান থেকে দেয় তার নাম, ঠিকানা, টাকার পরিমাণ আপনি লিখে রাখবেন।
জি অবশ্যই অবশ্যই আমি লিখে রাখবো এবং পরবর্তীতে আপনাকে আমি টাইম টু টাইম জানাবো।
হ্যাঁ, এরপরে আমি মাঝে মধ্যে এসে এখানে এইখানে দাঁড়িয়েই সেই নামগুলো আমি ঘোষণা করব, কারণ কে কোথা থেকে টাকা পাঠিয়ে দিয়েছেন তাদের জন্য আমরা এখানেই দোয়া করব।
100 বার আমি আলাদা করে খাতা করবো আপনার জন্য। জি 100 বার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি
ঠিক আছে?
জি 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 আলহামদুলিল্লাহ, খুশি হলাম আমরা।
আচ্ছা, তো দর্শক, জি জি
আপনার দীর্ঘায়ু কামনা করি আমরা। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সবল থাকেন আর মানুষের কল্যাণে কাজ করেন।
জি জি ধন্যবাদ। দর্শক, আরও একটি জায়গায় যাব। এবারে যাচ্ছি এনায়েতপুর তাঁতিপাড়া, সেই আক্তার হোসেনের ঘর দেখতে। তার জন্য একটা ঘর জরুরি ছিল, সেই ঘরের কাজ শেষ পর্যায়ে। এখন আমরা দেখব সেই আক্তার চাচার ঘর। বাহ, একেবারে সেই সুন্দর ঘর হয়েছে, পছন্দ হয়েছে তো?
খুব সুন্দর। হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তাও তো আমি ওই ঘর যেদিন দিয়েছেন তারপরের দিন দেখতেই আমি একটু শক্তি পাই।
শক্তিবান, খুব শক্তপোক্ত ঘর হয়েছে।
হ্যাঁ, আমার মনের দিক দিয়ে বহুত পছন্দ হয়।
আর আমি মিস্ত্রিকে বলছি যদি দোকানের পয়সা ম্যানেজ করতে পারি তাহলে এই পাশটা থেকে একটা ঝাঁপ দিয়ে এখানে দোকান হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে যতগুলো ঘর হয়েছে দর্শক, আমার মনে হয় এই ঘরটা সবচাইতে ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, চাচার ভাগ্যই ভালো।
ভালো। হ্যাঁ,
আচ্ছা, এই পাশটায় পিছনে একটা টয়লেট, সেটাও হ্যাঁ টয়লেটের কাজও হচ্ছে।
টয়লেটের কাজ হইতে আছে।
এখানে বালি ফেলে দিবে, হ্যাঁ টেনশন নিয়েন না, সব কিছু করে দেবে। এই যে টয়লেটও, চাচার টয়লেট ছিল না, টয়লেট নষ্ট ছিল, টয়লেটও হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই টেবিলটা আমি মিস্ত্রি পাঠাই দিয়ে আমি দেখবো কি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, প্রয়োজনে নতুন করে বোরিং করে একবারে নতুন করে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ দর্শক, এ হচ্ছে আক্তার চাচা।
আচ্ছা ঠিক।
আক্তার চাচার পাঁচ মেয়ে, পাঁচ মেয়ে বিয়ে দেওয়া হয়ে গেছে, তার কোনো সন্তান নেই। আজ থেকে 23 বছর আগে এই চাচি মারা গেছেন। শুধু সন্তানের মুখের দিক তাকিয়ে তিনি বিয়ে করেননি, ভাবা যায়? এই চাচাকে একটা ঘর দিতে পেরে আমাদের অনেক ভালো লাগছে। তো চাচার এখন দরকার হচ্ছে একটা কর্মসংস্থান। এখানে যদি কোনোভাবে আমি পয়সা ম্যানেজ করতে পারি, এখানে একটা দোকান করে দিলেই আমি আশা করি চাচা যতদিন পৃথিবীতে বেঁচে আছে ভালো থাকতে পারবে। তো দর্শক, আজকে সেই সকালে বেরিয়েছিলাম, ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি কোথায় কি হচ্ছে। এর আগের ফুটেজ তো দেখেইছেন। এখন এই যে আজান অলরেডি শুরু হয়ে গেছে, এখন বাড়িতে যাব। দোয়া করবেন যেন সুস্থ থেকে এই কাজগুলো করে যেতে পারি। ভালো থাকবেন সবাই। ঠিক আছে কাকা, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা কাকা।